যুবক তুমি মনে রেখ জান্নাতের ওই মেয়েকে ভোগ করা যাবে না এই মেয়েকে চোখে ভোগ করে জান্নাতের ওরা ব্যতিক্রম নারী ওরা জান্নাতের ব্যতিক্রম নারী ওদের ব্যাপারে আল্লাহ তালা বলেছেন ওদের ব্যাপারে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ বলেছেন জান্নাতের মেঝেটা হচ্ছে সোনার উপা দ্বারা তৈরি দেওয়াল ছাদ হচ্ছে হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি চতুর্দিকে রেশমি কাপড় লাগানো আছে আপনার জন্য গালিচা সেট করা আছে গালিচার উপরে রেশমি চাদর দেওয়া আছে আপনার জন্য সোফা সেট করা আছে আপনি বসলে আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী এসে বসবে ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী আল্লাহ বলছেন যে ওদেরকে দেখলে মনে হবে নুকের মধ্যে লুকানো মুক্তা আল্লাহ বলছেন যে ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখলে মনে হবে যে ছড়ানো ছিটানো মানিক্য আল্লাহ বলছেন যে এত নরম ওরাই এত নরম যে ডিমের খোসা এবং সাদা পদার্থের মধ্যে ডিমের কুসুম এবং ডিমের খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে ডিমের কুসুম এবং খোসার মধ্যে যে সাদা পদার্থনাথেরা তত তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো তারা কত নরম মহান আল্লাহ বলছেন যে ও কা্রা বা ইস্ফিত বক গোলাকার বক্ের অধিকারিণী বছরের মেয়েরা যেমন হয় তো তো মেয়েদের ওদের সাথে তুলনা করা যাবে না এরকম বক্ষের অধিকারী তারা মাথায় লম্বা লম্বা কুচকুচে কোকড়া কোকড়া চুল সুন্দর হওয়ার জন্য যত গুণ আছে সব গুণ তাদের ভিতরে কোনদিন তাদের পেশাব হবে না কোনদিন তাদের পায়খানা হবে না কোনদিন তাদের হায়েজ হবে না কোনোদিন তাদের শরীর ময়লা হবে না কোনোদিন তাদের কাপড়ে ময়লা হবে না সব সময় তারা একই রকম থাকবে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী সামনে এসে বসবে ইতিমধ্যে একজন এসে বলবে অবশিষ্ট আসসালাম আলাইকুম আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম তারপর আপনি বলবেন মানান্তি তুমি কে তখন ও বলবে আনাল মাজিদা আমি হচ্ছে বেশি অবশিষ্ট আপনি তার মুখের দিকে তাকাবেন তার মুখের দিকে তাকালেই আপনার পুরো চেহারাটা আপনি তার গালে দেখতে পাবেন তার গাল কত স্বচ্ছ অবশিষ্টের গাল যদি এত স্বচ্ছ হয় তাহলে আগে থেকে বসে আছে যারা তাদের গাল কত স্বচ্ছ কি দিয়ে বুঝায় আপনাকে আমি জান্নাতের নারী কত সুন্দরী

লোটল লोटे ঐশ্বর লোটল লডামমিগে স্বামীগো আমরা চিরস্থায়ী রয়েছি কখনো ধ্বংস হব না আমরা নষ্ট হব না স্বামীগো আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখব কখনো আমরা অসন্তুষ্ট করব না আমরা হচ্ছে আপনার জনরা আপনি হচ্ছেন আমাদের জন্য যুবক এই নারী তুমি যদি ভোগ করতে চাও তাহলে তুমি বলো এই প্রতিতালয়ের যারা তোমার টিভিতে আসছে এরা বেশ্যালয়ের লয়ের মহিলা এই রং মাখানো প্রতিতালয়ের মহিলাদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে তুমি জান্নাতের নারী ভোগ করতে চাও তোমাকে তো অবাক মনে হচ্ছে